যাত্রা আজকের দিনে মাসির বাড়ি থেকে নিজের ঘরে ফেরার পালা প্রভু জগন্নাথদেবের বাংলা বাংলার বাইরে টান পড়েছে রথের রশিতে বাদ গেল না কলকাতাও শহরের নানা প্রান্তে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালিত হয় এই দিনটি আর রথ বলতেই সবার আগে যা মাথায় আসে তা হলো পাঁপড় ভাজা জিলাপি হ্যাঁ এই একবিংশ শতকও একটি জিনিসের ওপরে বাঙালির আবেগ অকৃত্রে আজও তাই বাংলার যেখানে যেখানে রথ আয়োজিত হয় প্রত্যেকটি জায়গায় পাপড় ভাজা আর জিলিপির চাহিদা গগনচুম্বী সাথে থাকে মহাপ্রভুর প্রসাদও তেমনই কলকাতার বত্রিশ নম্বর ওয়ার্ডে বাগমারি প্রগতি সংঘ ক্লাবের আয়োজনে পাপড় ভাজা জিলিপির পাশাপাশি মহাপ্রভুর ভোগ বিতরণ করা হয় যেখানে এলাকার আট থেকে আশি সকলেই পানি প্রসাদ আমাদের এটা পঞ্চমতম বর্ষ পঞ্চমতম বর্ষ এটা আমাদের এর আগে হতো না আমাদের ক্লাবের সদস্যরা সবাই মিলেই আমাদের ইচ্ছা যে আমাদের জগন্নাথপুর একটা অনুষ্ঠান করব জগতের নাথ জগন্নাথ দেব সৃষ্টিকর্তা তো সেই থেকে হয়ে আসছে প্রতি বছর না এ বছর আমাদের হচ্ছে সবথেকে বড়ো জিনিস হচ্ছে আজকে প্রায় দু হাজার আড়াই হাজার লোকের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন এখানে বহু ভোগ হয়েছে খিচুড়ি আলুর দম তারপর আমাদের পাপড় ভাজা জিলেপি হয়েছে আমাদের পার্শ্ববর্তী অঞ্চল অঞ্চলের লোক সবাই আসছে সবাই আসেন প্রত্যেক বছরই এবারও সবাই এসছে এই অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা বিশিষ্ট সমাজসেবক রাজু চক্রবর্তী এদিনের কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক সুপ্তি পাণ্ডে সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা যে আমাদের বিধানসভাটা আটকে ছিল প্রায় আড়াই বছর যাবৎ ঠিক আছে আমাদের রাজ্যের মন্ত্রী তথা বিধায়ক সাধন পাণ্ডে আমাদের আড়িকলা বিধানসভা কিন্তু বিধায়ক ছিলেন রাজ্যের মন্ত্রী ছিলেন উনি গত হওয়ার পর আড়াই বছর এই বিধানসভায় ভোট না হওয়াতে সবে সবে ভোটটা হলো দশ তারিখে ঠিক আছে এবং তার সহধর্মিনী শক্তি পাণ্ডে বহুত ব্যবধানে জিতেছে এটা আমাদের একটা গর্বের ঠিক আছে আর আমাদের মাথার উপরে শক্তি পাণ্ডে সাধন পাণ্ডে ছিল এখন শক্তি পাণ্ডে রয়েছে শান্তি রয়েছে উত্তর কলকাতা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি এবং আমাদের বত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সবসময় আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলে হাতে হাত মিলিয়ে যেভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে এবং শ্রেয়া ঠিক আছে আমাদের ভাই বোনের সম্পর্ক শ্রেয়া শান্তির সঙ্গে আমার ভাই বোনের সম্পর্ক ঠিক আছে এবং আমাদের অঞ্চলে প্রত্যেকটা মা বোনদের সঙ্গেই যেমন ওর সম্পর্ক ঘরোয়া সম্পর্ক সবার ঠিক আছে তো এইভাবে আমরা কাজ করছি আগামী দিন সবার সহযোগিতা পেলে মানুষের আশীর্বাদ পেলে আর কহুর কৃপা হলে আরও ভালো অনুষ্ঠান করতে পারবো এবং এই অনুষ্ঠানের জন্য আমাদের ক্লাবের প্রত্যেকটি সদস্য সবাই একত্রিত হয়ে এই অনুষ্ঠান না প্রত্যেক সারা বছর যেসব প্রত্যেকটি বলেই অনুষ্ঠান করতে পারে এখানে যেরকম প্রকৃতির আমাদের এখানকার ভাইরাস অনেক ছেলে একজন নয় সঙ্গবদ্ধভাবে করে এবং ওদের মধ্যে এত সুন্দর আন্ডারস্ট্যান্ডিং রয়েছে যে হাজার হাজার লোক ভোগ খুব সুস্থভাবে খেয়ে যায় তো দেখতেই পাচ্ছেন কীরকম ভিড় রয়েছে এবং ওরা করছে এই অনুষ্ঠানে কি ওদের পাশে আসতে হয় থাকতে হয় এরা উৎসাহিত বোধ করে